নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো 2025-এর রাধা অষ্টমীর সময়সূচি। পঞ্জিকা মতে রাধা অষ্টমী কবে পড়েছে, কিভাবেই বা এই রাধা অষ্টমীর ব্রত আপনারা পালন করবেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়ে এসেছে পুরাকাল থেকে বর্তমান সময় পর্যন্ত রাধা অষ্টমী। এই রাধা অষ্টমী তিথিটি বিষ্ণু পুরাণ মতে শ্রী রাধিকার জন্মতিথি হিসাবে পালিত হয়ে এসেছে। Krishna জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে রাধা অষ্টমী অনুষ্ঠিত হয়। Krishna জন্মাষ্টমী যদি আপনারা পালন করে থাকেন তাহলে বন্ধুরা সেই অষ্টমী পূর্ণতা পায় radha ashtami ব্রত পালনের মধ্যে দিয়ে। এক পাহাড় সমান দান করলে যে পূর্ণতা অর্জন করা যায়, শুধুমাত্র radha ashtami ব্রত পালন করলে সেই পূর্ণতা অর্জন করা যায়। তার সঙ্গে সঙ্গে বলে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য আপনাকে অবশ্যই রাধা রানীর পুজো করতেই হবে। বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত পালন করার আগে জানতে হবে radha ashtami কী। শ্রী রাধিকার জন্মবার্ষিকী হিসাবে প্রতি বছরই পালিত হয়ে এসেছে এই radha ashtami, সেই পুরাকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত। স্কন্দ পুরাণেও এর উল্লেখ আছে। রাধারানীর জন্ম হল ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, যা সাধারণত অগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যেই পড়ে। বন্ধুরা, এই বছর 2025 radha ashtami পালিত হবে 31শে অগস্ট রবিবার। এবারে জেনে নেব বন্ধুরা 2025 পঞ্জিকা মতে রাধা অষ্টমী তিথি কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। বন্ধুরা, রাধা অষ্টমী তিথি শুরু হবে 31শে আগস্ট 2025 শনিবার রাত 10টা 41 থেকে এবং এই তিথি সমাপ্ত হবে 31শে অগস্ট রবিবার রাত 12টা 50 মিনিটের মধ্যে। 2025 radha ashtami তিথির উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে, চলুন বন্ধুরা পঞ্জিকা মতে তাহলে সেটা জেনে নিই। 31শে আগস্ট রবিবার 2025 সকালে সূর্যোদয় থেকে শুরু করে যতক্ষণ না পুজো সম্পন্ন হচ্ছে ততক্ষণ আপনারা উপোস করতে পারবেন। পঞ্জিকা মতে 2025 radha ashtami পুজোর সবথেকে শুভ সময়সূচি কখন, চলুন বন্ধুরা সেটা জেনে নিই। পঞ্জিকা মতে পুজো করার সবথেকে শুভ সময় হল 31শে আগস্ট রবিবার সকাল 10টা থেকে শুরু করে দুপুর 12টা 28 মিনিট পর্যন্ত। এবার চলুন বন্ধুরা রাধা অষ্টমী পুজোতে যেসব উপকরণ লাগে সেগুলো সম্বন্ধে জেনে নিই। radha ashtami পুজোর উপকরণ হলো প্রদীপ, ধূপ, দই, মধু, গঙ্গা জল, তুলসী পাতা, পদ্মফুল, চন্দন, কুমকুম, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চগাব্য। এর সঙ্গে অবশ্যই লাগবে কলসপত্র, ঘট এবং একটি শীষ ডাব, রাধাকৃষ্ণের নতুন বস্ত্র, আতপ চাল, মিষ্টান্ন, মিছরি, সাধ্যমতো নৈবেদ্য তো অবশ্যই দেবেন। আর বন্ধুরা, রাধাকৃষ্ণকে পাশাপাশি রেখে তবেই পুজো করবেন। এবার চলুন বন্ধুরা জেনে নিই ঘরোয়া পদ্ধতিতে radha ashtami পুজোর কী কী বিধি রয়েছে। রাধা অষ্টমীর দিন সকাল সকাল স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে পাশাপাশি রেখে পুজো প্রদান করতে হবে। এরপর রাধাকৃষ্ণকে সুসজ্জিত করবেন, তারপর নিজের সাধ্য মতো নৈবেদ্য প্রদান করবেন। পুজোর পরে অবশ্যই আরতি করবেন এবং আরতি হয়ে যাওয়ার পর অবশ্যই শ্রী রাধিকার ব্রত কথা পাঠ করবেন, কারণ ব্রতকথা ছাড়া radha ashtami pujo একেবারেই অসম্পূর্ণ। এবং পুজোর যে নৈবেদ্য দেবেন সেটা একই থালায় রাধাকৃষ্ণের জন্য নৈবেদ্য সাজাবেন। তাহলে বন্ধুরা, সামনেই radha ashtami, আর রাধা অষ্টমীর ব্রত আপনারা কিভাবে পালন করবেন সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তাহলে বন্ধুরা, এই radha ashtami সম্বন্ধে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারেন। আর বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।